বন্ধুরা, Debjani Desi Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সুজির ইডলি। ইডলি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 250 গ্রাম সুজি। এই সুজির মধ্যে দিয়ে দেব টক দই। ইডলিটা প্রথমে আমি ইডলির ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি সুজি, আর সুজির মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এটাকে ভালো করে মেখে নেব। টক দই আর সুজিটা এরকমভাবে ভালো করে মেখে আমি কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি ইডলির চাটা রেডি করে নেব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা আর কারি পাতা, দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পেঁয়াজ। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। এবারে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। আমার টমেটোটা গলে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে মিক্সিতে পিষে নেব। দেখো, আমার চাটনিটা মিক্সারে আমি পিষে রেডি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল, মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কা, দিয়ে দেবো অল্প পরিমাণে উড়াদ ডাল। দেখো, আমার ডাল আর সর্ষেটা একটু লাল হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। দেখো, এটা আমার হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেখো চাটনিটার কালারটা কত সুন্দর হয়েছে। প্রায় 10 মিনিট এটাকে আমি ঢেকে রেখেছিলাম। দেখো এরপরে মিক্সারটা কিরকম হয়েছে। এবারে এটাকে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। কম কম জল দিয়ে এটাকে আমি মাখতে থাকবো। দেখো বেটারটা আমার এরকমই হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব ইনো। যে যেমন ফ্লেভারে দিতে চাও সে তেমনই দিবে। এবারে এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। আবারও আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে দেব। দেখো আমি 10 মিনিট পরে ফিরে এলাম। দেখো ব্যাটারটা কত ফুলে ফেঁপে উঠেছে আর আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি ইডলি মেকারটা রেডি করে নেব। আমি এর মধ্যে অল্প অল্প তেল দিয়ে একটু হাত দিয়ে এভাবে তেলটা মাখিয়ে দেবো। এবারে আমি এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবো। একদম এগুলো আমি পুরো ভরে দেব না, একটু করে খালি রাখতে হবে, কারণ এটা তো অনেক ফুলবে। প্রত্যেকটা ইডলি মেকার আমি এভাবে ভরে সাজিয়ে নেব। দেখো আমার পুরোটা সাজানো হয়ে গেছে। এবার এটা আমি গরম জলের মধ্যে ভাপাতে দেব। এবারে আমি এই স্টিমের মধ্যে এটাকে বসিয়ে দেব, দিয়ে এর মধ্যে আমি এটা ঢেকে দেব। আমার হয়ে গেছে কিনা আমি বুঝবো কিভাবে, তার জন্য একটা কাঠি নিয়েছি, এই কাঠিটার মধ্যে দিয়ে দিলাম। দেখো আমার এটা হয়ে গেছে, কারণ এর মধ্যে একটুও লাগেনি। আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা চাকুর সাহায্যে চারিদিকটা একটু ছাড়িয়ে নেব। দেখো আমার কত সুন্দর এটা উঠে গেল, আর কতটা নরম হয়েছে দেখো।
আমি পরপর এগুলো ছাড়িয়ে নেব। দেখো ইডলিটা আমার কত স্পঞ্জি আর একদম সফট হয়ে গেছে। ইডলিটা কিন্তু আমার দেশের খাবার নয়, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান খাবার। আর ইডলিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন।